রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। Nadia র কৃষ্ণনগরে এই কর্মসূচিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী ujjal biswas। পূর্ব মেদিনীপুরের nandigram, সেখানে তো আবার অন্য ছবি। সেখানে তৃণমূল bjp বচসা, হাতাহাতি, স্থগিত হয়ে যায় সরকারি কর্মসূচি।
এতদিনের মধ্যে আমাদের রাস্তাটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকের।
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি না না।
কোন দল করেছো? একশো বার, একশো বার, নিশ্চয়ই বলবো।
krishnanagar দক্ষিণের তৃণমূল বিধায়ক ujjal biswas, রাজ্যের মন্ত্রী, পড়লেন বিক্ষোভের মুখে। Nadia র কৃষ্ণনগরের রুইপুকুর গ্রাম পঞ্চায়েত, এখানকার চর শম্ভুনগরে বুধবার বসে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবির। এখানে সিদ্ধান্ত হয় প্রায় তিনশো মিটার ঢালাই রাস্তার সংস্কার হবে। অভিযোগেতে আপত্তি জানান মন্ত্রী ujjal biswas। এর জেরে তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়।
আমাদের এই রাস্তা যাতে না হয় তার জন্য মন্ত্রী এখানে এসে আমাদের উপরে উল্টোপাল্টা কথা বলে এবং চড়াও হয়। এই রাস্তা করা যাবে না বলছে, কাউন্ট ডাউন না, সব রাস্তা এক পাড়ায় করানো যাবে না, হবে না। আমরা বলেছি দেখেন আমাদের যেটা পাশ হয়েছে হলে সেটাই হবে, না হলে আমাদের রাস্তা দরকার নাই। পুরো রাস্তা তিনি দেখেওনি, তার কথা আপনারা কোন পার্টি করেন?
মন্ত্রীর বক্তব্য, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে একটি পাড়ার জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ, ওই টাকায় তিনশো মিটার রাস্তা সংস্কার সম্ভব নয়।
গ্রামের মধ্যে যে সমস্ত কাঁচা রাস্তাগুলো আছে পাকা করতে চাই এবং সাতখানা রাস্তার হিসাব দিয়ে আমি ওটা দেখতে গেছি, দেখি ওরা সব লোক জড়ো করে নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা তো বলে দেয়নি যে এই রাস্তাগুলো করে দেওয়া হবে আপনাদের পাড়ার রাস্তা। তারপরে তো চেঁচামেচি করলো। আমি বলি যে ওইভাবে তো দেওয়া যাবে না, আপনার এটা চার বছর লাগবে আপনার এই রাস্তাগুলো করতে।
পূর্ব মেদিনীপুরের nandigram এ ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত, বৃহস্পতিবার এখানে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে তুমুল উত্তেজনা। bjp তৃণমূল হাতাহাতি। ভেকুটিয়া পঞ্চায়েত bjp র হাতে। অভিযোগ, শিবিরে সভাপতি বেছে নেওয়া ঘিরে bjp এবং তৃণমূলের মধ্যে গোলমাল বাঁধে, তার থেকে হাতাহাতি। শেষমেশ শিবির স্থগিত করে দেওয়া হয়। nandigram থানায় অভিযোগ জানান bjp র পঞ্চায়েত প্রধান।
ওদের সমর্থন বেশি না থাকার পরিপ্রেক্ষিতে এই শঙ্কর ধারা এবং ওনার নেতৃত্বে গুন্ডা বাহিনী এসে টেবিল চাপড়িয়ে টেবিল উল্টে দিয়ে এবং জলের বোতল টোতল ফিকা ফিকা। এ পর্যন্ত আমরা বিডিওকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি।
bjp পরিচালিত প্রধান উপপ্রধান সাধারণ মানুষকে কথা বলার সুযোগ দেয় না। আমি প্রতিবাদ করায় কোনো রকম আমার কথা না শুনে প্রকল্প পাস করার জন্য এগ্রি হয় একতরফাভাবে। তখন আমি টেবিল চাপড়িয়ে আধিকারিককে বলে ইমিডিয়েটলি এই কর্মসূচি আজকে বন্ধ করুন। তালুকদারপুরে যত ভোটার জনগণ ছিল তারাই ধরে ফেলেছিল যে ও তো মারেনি, আপনি কেন বলছেন? তখন প্রশাসন প্রমাণ চাইতে দিতে পারেনি, তখনই প্রমাণ দিতে না পারায় প্রশাসন তখন ওনাদের কথায় কোনো স্টেপ নেয়নি।
যখন ক্যাম্পটা শুরু হয় তখন উভয় পক্ষের লোকজন উপস্থিত ছিল, তৃণমূল এবং bjp র লোকজন। তো সেখানে সভাপতি নির্বাচন নিয়ে ঝামেলা হয়, উভয় পক্ষের মধ্যে ঝামেলা হয় এবং ঝামেলার কারণে আমাদের ক্যাম্পটাকে বন্ধ রেখে বাকি যে দুটো বুথ ছিল সেই দুটো ক্যাম্প করতে হয় এবং এই বুথটাকে ওটা অন্য কোনো ডেটে করা হবে।
News eighteen Bangla.
Amader Para Amader Samadhan ক্যাম্প সরকারি কর্মসূচি, আর সেখানেই bjp কর্মীরা পৌঁছে গিয়েছেন। তৃণমূল বিধায়কের সামনে bjp কর্মীদের একাধিক দাবি দেওয়া, আলো রাস্তার দাবি জানাচ্ছেন bjp র পঞ্চায়েত সদস্য সিউড়ি এক নম্বর ব্লকের মল্লিকপুরের সরকারি ক্যাম্প। শোনাবো আপনাদের।
আমি পঞ্চায়েত সদস্য, চাকদহের বাসিন্দা। আমার চাকদহ সংসদে পনেরোটি সোলার লাইট দরকার এবং আমাদের সংসদের একটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা আছে, সেটা নিমটুকুড়ির পাইপ লাইন রাস্তা থেকে নিমটুকুড়ি হনুমান মন্দির পর্যন্ত রাস্তাটা সংস্কার দরকার।
আমার সংসদে সোলার লাইট স্থাপন করার জন্য আবেদন করছি পনেরোটা সোলার লাইটের জন্য।
প্রতিনিধি সুপ্রতিম আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রতিম, bjp র পঞ্চায়েত সদস্য ঠিক যে যে দাবি জানাচ্ছেন, যে রাস্তার দাবি জানাচ্ছেন, সেই রাস্তার অবস্থা বেহাল কতদিন ধরে, অভিযোগটা ঠিক কি?
দেখো, বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লকের মল্লিকপুর পঞ্চায়েতের গোবিন্দপুর হাই স্কুলের দুশো আঠেরো এবং দুশো তেইশ নম্বর বুথে মানুষদের নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি হয় এবং সেখানে চাকদহ আর গোবিন্দপুর দুটি গ্রাম ছিল কর্মসূচিতে গ্রামবাসীদের নিয়ে, এবং সেখানে কিন্তু যে কর্মসূচি সেখানে কিন্তু bjp র নেতা কর্মীরাও পৌঁছালেন। সেখানে bjp র যে স্থানীয় মেম্বার তিনিও ছিলেন এবং বিধায়কের সামনে তিনি বিভিন্ন দাবি দাওয়া রাখলেন এবং সেখানে তাদের যে একটি রাস্তা রয়েছে বর্ষাকালে সেটি সমস্যায় পড়েছে, তার পাশাপাশি গ্রামে আলোর দাবি সেগুলোও রাখলেন। তবে বিধায়ক বিকাশ রায়চৌধুরী যেটা জানিয়েছেন যে তাদের প্রত্যেকের সমস্যার সমাধান করা হবে, তবে অন্যান্য গ্রামের যে বাসিন্দা রয়েছে তাদের প্রত্যেককেও সুযোগ দিতে হবে, অর্থাৎ প্রত্যেক বাসিন্দার একটি করে দাবি সমাধান করা হবে। সেক্ষেত্রে bjp র নেতা কর্মী যে আবেদন করেছে তাদের আবেদনেরও দাবি তাদের সমাধান করা হবে। তবে তারা একগুচ্ছ যে দাবি চেয়েছেন এক একজন এক একটা করে, তাদের প্রত্যেকের দাবি এই মুহূর্তে সম্ভব পূরণ করা সম্ভব নয়, কারণ নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়া হয়েছে প্রত্যেকটি বুথে। তবে তাদের সমস্ত দাবি যে সমাধান করা হবে সেটাও কিন্তু বিধায়ক জানিয়েছেন।
বেশ, একেবারে। এবং এই ঘটনা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমি আমার গ্রামের পনেরোটা লাইটের জন্য বলেছি, সেন বলছে না পনেরোটা লাইট আমি বলতে পারবো না। বুঝতে পারছেন তো আমরা সৎ ভাই, কারণ ওখান থেকে আমাদের চাকদহ সংসদ থেকে bjp জিতেছে, সেই কারণেই আমাদের কোনো কথা শুনছে না। আমাদের তো মনে হলো না যে কোনো সমাধান হবে।
একটা লোক তো এখানে একটাই প্রপোজাল দিতে পারে, একটা লোক তো দশটা বিশটা দিতে পারে না। সেই গ্রামে আরো তো মানুষ আছে। কেউ যদি ভাবে যে আমি সমস্তটাই আমি একা বলবো, সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে। বিরোধীরা বলে ওদের কাজ নাই, কর্ম নাই।
তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন, দুই ব্যক্তির বিবাদ মেটাতে গিয়ে খুনের অভিযোগ। সঞ্জয় বর্মনের মাথায় লোহার রড দিয়ে মার, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। মাথাভাঙা জোড়পাটকির এই ঘটনা। প্রতিনিধি রাজেশ আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, ঠিক কি অভিযোগ, ঠিক কি ঘটনা?
দেখো, যেটা জানা যাচ্ছে, গতকাল রাতে দুই যুবকের মধ্যে ঝামেলা বাঁধে এবং পাশেই দাঁড়িয়ে থাকা যার মৃত্যু হয়েছে সেই ব্যক্তি কিন্তু তাদের ঝামেলা থামাতে যান। অভিযোগ, এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু যে যুবক যে দুই যুবক ব্যক্তি ঝামেলা করছিল তারা এই সঞ্জয়ের উপর চড়াও হয়, লোহার রড দিয়ে তার আঘাত করে এবং এই খবর জানাজানি হওয়ার পরেই স্থানীয় এবং পরিবারের সদস্যরা আসে এবং পুলিশ প্রশাসনও ঘটনাস্থলে আসে এবং মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে এবং এই ঘটনায় কিন্তু কান্নার রোল পড়েছে গোটা এলাকায়, পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন।
বেশ, ধন্যবাদ।
হ্যাঁ।
রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। Nadia র কৃষ্ণনগরে এই কর্মসূচিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী ujjal biswas। পূর্ব মেদিনীপুরের nandigram, সেখানে তো আবার অন্য ছবি। সেখানে তৃণমূল bjp বচসা, হাতাহাতি, স্থগিত হয়ে যায় সরকারি কর্মসূচি।
এতদিনের মধ্যে আমাদের রাস্তাটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকের।
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি শোনেন, একজনের বাড়ি
কোন দল করেছো? একশো বার, একশো বার, একশো বার নিশ্চয়ই বলবো। কোন দল করেছো?
krishnanagar দক্ষিণের তৃণমূল বিধায়ক ujjal biswas, রাজ্যের মন্ত্রী, পড়লেন বিক্ষোভের মুখে। Nadia র কৃষ্ণনগরের রুইপুকুর গ্রাম পঞ্চায়েত, এখানকার চর শম্ভুনগরে বুধবার বসে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবির। এখানে সিদ্ধান্ত হয় প্রায় তিনশো মিটার ঢালাই রাস্তার সংস্কার হবে। অভিযোগেতে আপত্তি জানান মন্ত্রী ujjal biswas। এর জেরে তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়।
আমাদের এই রাস্তা যাতে না হয় তার জন্য মন্ত্রী এখানে এসে আমাদের উপরে উল্টোপাল্টা কথা বলে এবং চড়াও হয়। এই রাস্তা করা যাবে না বলছে, কারণ টারণ না, সব রাস্তা এক পাড়ায় করানো যাবে না, হবে না। আমরা বলেছি দেখেন আমাদের যেটা পাশ হয়েছে হলে সেটাই হবে, না হলে আমাদের রাস্তা দরকার নাই। পুরো রাস্তা তিনি দেখেওনি, তার কথা আপনারা কোন পার্টি করেন?
মন্ত্রীর বক্তব্য, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে একটি পাড়ার জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ, ওই টাকায় তিনশো মিটার রাস্তা সংস্কার সম্ভব নয়।
গ্রামের মধ্যে যে সমস্ত কাঁচা রাস্তাগুলো আছে পাকা করতে চাই এবং সাতখানা রাস্তার হিসাব দিয়ে আমি ওটা দেখতে গেছি, দেখি ওরা সব লোক জড়ো করে নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা তো বলে দেয়নি যে এই রাস্তাগুলো করে দেওয়া হবে আপনাদের পাড়ার রাস্তা। তারপরে তো চেঁচামেচি করলো, আমি বলি যে ওইভাবে তো দেওয়া যাবে না, আপনার এটা চার বছর লাগবে আপনার এই রাস্তাগুলো করতে।
পূর্ব মেদিনীপুরের nandigram এ ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত, বৃহস্পতিবার এখানে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে তুমুল উত্তেজনা, bjp তৃণমূল হাতাহাতি। ভেকুটিয়া পঞ্চায়েত bjp র হাতে। অভিযোগ, শিবিরে সভাপতি বেছে নেওয়া ঘিরে bjp এবং তৃণমূলের মধ্যে গোলমাল বাঁধে, তার থেকে হাতাহাতি। শেষমেশ শিবির স্থগিত করে দেওয়া হয়। nandigram থানায় অভিযোগ জানান bjp র পঞ্চায়েত প্রধান।
ওদের সমর্থন বেশি না থাকার পরিপ্রেক্ষিতে এই শঙ্কর ধারা এবং ওনার নেতৃত্বে গুন্ডা বাহিনী এসে টেবিল চাপড়িয়ে টেবিল উল্টে দিয়ে এবং জলের বোতল টোতল ফিকা ফিকা। এ পর্যন্ত আমরা বিডিওকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি।
bjp পরিচালিত প্রধান উপপ্রধান সাধারণ মানুষের কথা বলার সুযোগ দেয় না। আমি প্রতিবাদ করায় কোনো রকম আমার কথা না শুনে প্রকল্প পাস করার জন্য এগ্রি হয় একতরফাভাবে। তখন আমি টেবিল চাপড়িয়ে আধিকারিককে বলে ইমিডিয়েটলি এই কর্মসূচি আজকে বন্ধ করুন। তালুকদারপুরে যত ভোটার জনগণ ছিল তারাই ধরে ফেলেছিল যে ও তো মারেনি, আপনি কেন বলছেন? তখন প্রশাসন প্রমাণ চাইতে দিতে পারেনি, তখনই প্রমাণ দিতে না পারায় প্রশাসন তখন ওনাদের কথায় কোনো স্টেপ নেয়নি।
যখন ক্যাম্পটা শুরু হয় তখন উভয় পক্ষের লোকজন উপস্থিত ছিল, তৃণমূল এবং bjp র লোকজন। তো সেখানে সভাপতি নির্বাচন নিয়ে ঝামেলা হয়, উভয় পক্ষের মধ্যে ঝামেলা হয় এবং ঝামেলার কারণে আমাদের ক্যাম্পটাকে বন্ধ রেখে বাকি যে দুটো বুথ ছিল সেই দুটো ক্যাম্প করতে হয় এবং এই বুথটাকে ওটা অন্য কোনো ডেটে করা হবে।
News eighteen Bangla.
Amader Para Amader Samadhan ক্যাম্প সরকারি কর্মসূচি, আর সেখানেই bjp কর্মীরা পৌঁছে গিয়েছেন। তৃণমূল বিধায়কের সামনে bjp কর্মীদের একাধিক দাবি দেওয়া, আলো রাস্তার দাবি জানাচ্ছেন bjp র পঞ্চায়েত সদস্য সিউড়ি এক নম্বর ব্লকের মল্লিকপুরের সরকারি ক্যাম্প। শোনাবো আপনাদের।
আমি পঞ্চায়েত সদস্য, চাকদহের বাসিন্দা। আমার চাকদহ সংসদে পনেরোটি সোলার লাইট দরকার এবং আমাদের সংসদের একটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা আছে, সেটা নিমটুকুড়ির পাইপ লাইন রাস্তা থেকে নিমটুকুড়ি হনুমান মন্দির পর্যন্ত রাস্তাটা সংস্কার দরকার।
আমার সংসদে সোলার লাইট স্থাপন করার জন্য আবেদন করছি পনেরোটা সোলার লাইটের জন্য।
প্রতিনিধি সুপ্রতিম আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রতিম, bjp র পঞ্চায়েত সদস্য ঠিক যে যে দাবি জানাচ্ছেন, যে রাস্তার দাবি জানাচ্ছেন, সেই রাস্তার অবস্থা বেহাল কতদিন ধরে, অভিযোগটা ঠিক কি?
দেখো, বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লকের মল্লিকপুর পঞ্চায়েতের গোবিন্দপুর হাই স্কুলের দুশো আঠেরো এবং দুশো তেইশ নম্বর বুথে মানুষদের নিয়ে Amader Para Amader Samadhan কর্মসূচি হয় এবং সেখানে চাকদহ আর গোবিন্দপুর দুটি গ্রাম ছিল কর্মসূচিতে গ্রামবাসীদের নিয়ে, এবং সেখানে কিন্তু যে কর্মসূচি সেখানে কিন্তু bjp র নেতা কর্মীরাও পৌঁছালেন। সেখানে bjp র যে স্থানীয় মেম্বার তিনিও ছিলেন এবং বিধায়কের সামনে তিনি বিভিন্ন দাবি দাওয়া রাখলেন এবং সেখানে তাদের যে একটি রাস্তা রয়েছে বর্ষাকালে সেটি সমস্যায় পড়েছে, তার পাশাপাশি গ্রামে আলোর দাবি সেগুলোও রাখলেন। তবে বিধায়ক বিকাশ রায়চৌধুরী যেটা জানিয়েছেন যে তাদের প্রত্যেকের সমস্যার সমাধান করা হবে, তবে অন্যান্য গ্রামের যে বাসিন্দা রয়েছে তাদের প্রত্যেককেও সুযোগ দিতে হবে, অর্থাৎ প্রত্যেক বাসিন্দার একটি করে দাবি সমাধান করা হবে। সেক্ষেত্রে bjp র নেতা কর্মী যে আবেদন করেছে তাদের আবেদনেরও দাবি তাদের সমাধান করা হবে। তবে তারা একগুচ্ছ যে দাবি চেয়েছেন এক একজন এক একটা করে, তাদের প্রত্যেকের দাবি এই মুহূর্তে সম্ভব পূরণ করা সম্ভব নয়, কারণ নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়া হয়েছে প্রত্যেকটি বুথে। তবে তাদের সমস্ত দাবি যে সমাধান করা হবে সেটাও কিন্তু বিধায়ক জানিয়েছেন।
বেশ, একেবারে। এবং এই ঘটনা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমি আমার গ্রামের পনেরোটা লাইটের জন্য বলেছি, সেন বলছে না পনেরোটা লাইট আমি বলতে পারবো না। বুঝতে পারছেন তো আমরা সৎ ভাই, কারণ ওখান থেকে আমাদের চাকদহ সংসদ থেকে bjp জিতেছে, সেই কারণেই আমাদের কোনো কথা শুনছে না। আমাদের তো মনে হলো না যে কোনো সমাধান হবে।
একটা লোক তো এখানে একটাই প্রপোজাল দিতে পারে, একটা লোক তো দশটা বিশটা দিতে পারে না। সেই গ্রামে আরো তো মানুষ আছে। কেউ যদি ভাবে যে আমি সমস্তটাই আমি একা বলবো, সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে। বিরোধীরা বলে ওদের কাজ নাই কর্ম নাই।
তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন, দুই ব্যক্তির বিবাদ মেটাতে গিয়ে খুনের অভিযোগ। সঞ্জয় বর্মনের মাথায় লোহার রড দিয়ে মার, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। মাথাভাঙা জোরপাটকির এই ঘটনা। প্রতিনিধি রাজেশ আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, ঠিক কি অভিযোগ, ঠিক কি ঘটনা?
দেখো, যেটা জানা যাচ্ছে, গতকাল রাতে দুই যুবকের মধ্যে ঝামেলা বাঁধে এবং পাশেই দাঁড়িয়ে থাকা যার মৃত্যু হয়েছে সেই ব্যক্তি কিন্তু তাদের ঝামেলা থামাতে যান। অভিযোগ, এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু যে যুবক, যে দুই যুবক ব্যক্তি ঝামেলা করছিল তারা এই সঞ্জয়ের উপর চড়াও হয়, লোহার রড দিয়ে তার আঘাত করে এবং এই খবর জানাজানি হওয়ার পরেই স্থানীয় এবং পরিবারের সদস্যরা আসে এবং পুলিশ প্রশাসনও ঘটনাস্থলে আসে এবং মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে এবং এই ঘটনায় কিন্তু কান্নার রোল পড়েছে গোটা এলাকায়, পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন।
বেশ, ধন্যবাদ।
হ্যাঁ।